স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আমি এখন সরাসরি যুক্ত হয়েছি আমাদের সম্পাদক আহ মোহাম্মদ সাথে এবং আপনারা দুইটি প্রশ্ন যা আমি উত্থাপন আজকে করেছি আপনারা শুনেছেন প্রথম প্রশ্নটি ছিল যে বাংলাদেশের সর্ববৃহৎ সর্ববৃহৎ একটি প্রাচীনতম গণতান্ত্রিক রাজনৈতিক দলের সমস্ত কার্যক্রম বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট নিষিদ্ধ ঘোষণা করেছে শুধু ইয়েতেই নয় মানে যেকোনো ধরনের কার্যক্রম এবং সাইবার স্পেসেও তারা নিষিদ্ধ করেছে কিছুদিন আগে এই পোডিয়াম থেকেই প্রধান মুখপাত্র বা স্টেট ডিপার্টমেন্টের যখন আমি প্রশ্ন করি তিনি একই উত্তর দিয়েছিলেন যে বাংলাদেশে ইলেকশন বাংলাদেশে যা আমেরিকা বা মার্কিন যুক্তরাষ্ট্র চায় তো ইনক্লুসিভ ইলেকশন বলতে গেলে হয়তো সমস্ত রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতে হবে এবং আজকে সেই একই ধারাবাহিকতায় যখন আমরা দেখতে পেলাম যে ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক দল বাংলাদেশের জন্মের সাথে যে রাজনৈতিক দলের সম্পৃক্ততা বাংলাদেশ আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে তার পরিপ্রেক্ষিতে আমি প্রশ্নটি উত্থাপন করি তার উত্তরে আপনারা ইংলিশে ইতিমধ্যে শুনেছেন যে তিনি বলেছেন যে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দলকে অন্য দলের চেয়ে বড় বা ছোট করে দেখে না যেটা আমরা শুনে আসছি তার পরবর্তীতে উনি বলেছেন যে ওনারা কোন ক্রমেই একটি বাংলাদেশের সকল দলের সকল মতের স্বাধীনতায় যুক্তরাষ্ট্র বিশ্বাসী আমরা যদি এটা থেকে অনেকেই হয়তো বা যারা এই ইন্টারিম গভর্নমেন্টের এই অগণতান্ত্রিক ব্যবস্থা ওই অ্যাকশনের পক্ষে বলবেন তারা হয়তো বলবেন যে না উনি তো বলেন নেই এমন কিছু যে আহ এই এই পার্টির সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা তারা সমর্থন করছে না কিন্তু বিষয়টা কিন্তু তাই ওনারা বলেছেন যে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে অন্য কোন রাজনৈতিক দলের চেয়ে না আমরা সম্ভবত উনি সুস্পষ্টভাবে দস্থকে আমরা শুনলাম যে বলেছেন উই ডোন্ট সাপোর্ট এরকম মনে হয় কোন একটা স্টেটমেন্ট আমরা হয়তো আবার শুনতে পাবো কিছুক্ষণের মধ্যেই তার উপস্থাপটা দস্থকে জানিবা আপনাকে আবার ফিরে যাচ্ছে প্লিজ জি হ্যাঁ মানে উনি উনি যে কথাটা বলছেন সেটাই আমি ব্যাখ্যা করার চেষ্টা করছি যে উই ডোন্ট সাপোর্ট একটা পার্টিকে আরেকটা পার্টির উপরে আমরা সাপোর্ট করি না এবং বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল এবং সমস্ত মতের প্রতি ওনাদের স্বাধীনতায় ওনারা বিশ্বাসী তার অর্থ হলো যে বাংলাদেশে কোনো ক্রমেই একটি দলকে বা যে কোনো সরকার শুধু এই সরকার নয় প্রাক্তন সরকার বা আগামী সরকার যে কোনো রাজনৈতিক দলকে তাদের অ্যাক্টিভিটিস কে নিষিদ্ধ ঘোষণা করা যুক্তরাষ্ট্র সাপোর্ট করে না আমরা যদি সময় হয় তাহলে আমরা এই অংশটুকু প্রশ্নের এই অংশটুকু আবার শুনে আসতে পারি এখানে সবার সাথে ক্লিয়ার করতে চাই যে পৃথিবী এখন গ্লো মানে পৃথিবীর সমস্ত পৃথিবীটা এমন ছোট যে সমস্ত কিছু এখন আর হাইড করে রাখা যায় না আপনি যেটা বলছেন এটা এটা নিয়েও কথা হচ্ছে যে আপনি জানেন যে জুলাই অগাস্টে যে যে যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করে একটি সমতা দখল করা হলো সেখানে কি আন্দোলন এটা বিপ্লব নয় এটা জঙ্গি বিপ্লব নয় এটা একদম একদম এটা ডাকাতি এবং সেখানে কিন্তু বলা হয়নি যে আমরা সরকারের পরিবর্তন চাই সেখানে বলা হয়নি আমরা দেশের সংস্কার চাই সেখানে বলা হয়নি যে আমরা সংবিধানের পরিবর্তন চাই আর সেখানে কিছুই বলা না সেখানে শুধু বলা হয়েছিল সংস্কারের কথা যে কোন সংস্কার সেটা হলো তারা যে যে কি তাদের কোটা সংস্কারের আন্দোলন ছিল অতএব এখন ডাকাতি করে বসে তারপর এতদিন না এক বছর পরে যদি এসে বলে আমরা এটা ছিল আমাদের বিপ্লব আন্দোলন এটা এটা হলো আরেকটা আরেকটা মেটিকুলাসলি ডিজাইন চুরির অংশ এবং সেটা বাংলাদেশের জনগণ নেবেন মেনে নেবে না এবং পৃথিবীর কাউ কোনো গণতান্ত্রিক পরি ইতিমধ্যে আপনারা জানেন যে রাশিয়া চায়না ইন্ডিয়া তিনটি দেশ ইতিমধ্যে বলেছে যে বাংলাদেশের আওয়ামী লীগের মতন রাজনৈতিক শক্তির যাদের এখনো প্রায় ফর্টি পার্সেন্ট সাপোর্টার রয়েছে বাংলাদেশে সেটা কার্যক্রম নিষিদ্ধ একটা অনগণতান্ত্রিক পন্থা ডক্টর ইউনুস যে মেটিকুলাসলি ডিজাইন করে আর্মি উপর তদারকি করার চেষ্টা করছেন ইতিমধ্যে আপনারা জানেন ওপেন সিক্রেট যে যে অনেক বড় সৃষ্টি হয়েছে আর কি হবে কি না হবে সেটা হয়তো আমরা আগামী বাহাত্তর ঘন্টায় আরো ব্যাটার কিছু ইনফরমেশন পাবো তবে ওনাদের যে পরিকল্পনা ডক্টর আসিফ নজরুলের যে পরিকল্পনা এই সমস্ত পরিকল্পনার কথা বিশ্বের সকল গণতান্ত্রিক ব্যবস্থা জানে এবং তারা হয়তো চেষ্টা করে তাদের মনে যেটা আছে চেষ্টা করবে যে জুলাই বিপ্লবের কথা বলে সংবিধান বাতিল করে সংবিধান স্থগিত করে তারা অনন্তকাল পরিচালনা করবে এই বিষয়টা নিয়ে আমরা সজাগ রয়েছে এবং পশ্চিমা গণমাধ্যম সহ পশ্চিমা দেশ স্পেশালি জাতিসংঘের পররাষ্ট্র দপ্তর এ বিষয়ে ইনফর্ম এন্ড দা উই উইল টাইম উইল ধন্যবাদ কথা বললেন যে জনগণ এটি মানবে না আসলে জনগণ তো অবশ্যই মানবে না আপনি দেখেন সংস্কারগুলো কিন্তু জনগণের জন্য না আপনার গার্মেন্টস কর্মীদের ডিমান্ড নিয়ে কিন্তু তাদের কোনো সংস্কার নাই তাদের আমাদের লেবারদের ডিমান্ড নিয়ে রিক্সাওয়ালাদের ডিমান্ড নিয়ে কিন্তু কোনো সংস্কার নাই মানুষের দৈনন্দিন চাহিদা ডিমান্ড নিয়ে মানে চাহিদা নিয়ে কোনো সংস্কার নাই ঠিক আছে তারপর আপনি আসিফ নজরুলের কথা যখন বললেন যে মানে যাকে এখন সবাই স্নেক কনসপারেটর বলছে আর কি স্নেক কনসপারেটর তো তার সম্পর্কে আজকে আপনি খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উপস্থাপন করলেন স্টেট ডিপার্টমেন্টে প্রেসিডেন্ট টিম আমরা কি প্রশ্নটি শুনতে পারি কিনা জি আমরা প্রশ্নটি শুনে আসি Amra Following reports of the law advisor Dr. Asif Nosurul meeting with Aiba and in Kashmir by the audience leader in the ministry in Bangladesh. So again, taking a step back, I'll reiterate what has been reiterated from this podium before. We value our partnership with the people of Bangladesh spanning more than 50 years.

ওনারা কি বলেছেন ওনারা বারবার বলেছেন যে বাংলাদেশ সরকারের সাথে বাংলাদেশের যে কোনো ক্ষমতায় আছে সেই সরকারের সাথে তারা সবসময় ওই অঞ্চলে যাতে উত্থান না হয় সেই বিষয়ে জঙ্গিবাদ তারা সবসময় কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে সেটাই উনি করলেন যে আমরা কিন্তু আগেও বলেছি যে এই বাংলাদেশ সহ এই অঞ্চলে কখনই জঙ্গিবাদের উত্থান যুক্তরাষ্ট্র সহজভাবে মেনে নেবে না এবং এটা জিরো টলারেন্স এবং সেটাই উনি করে বলছেন আমার নতুন করে কিছু বলার নেই বর্তমান ইন্টারেন গভর্নমেন্টের সাথে আমরা এই বিষয়ে আরো গভীরভাবে কাজ করতে আগ্রহী এর অর্থ এই নয় যে সরকারকে ওনারা বলছেন সাপোর্ট করছেন দিস কারেক্ট এই সরকারের সাথে তারা জঙ্গিবাদের যে প্রশ্নটা আমি তুলে ধরেছি সেটা নিয়ে তারা অবশ্যই তাদের সাথে কথা বলবে এবং ভবিষ্যতে যাতে জঙ্গিবাদ এই ধরনের সরকারি লেভেল থেকে কোনো সাপোর্ট না আসে সেটা নিয়ে তারা কাজ করবেন এটাই হলো এটার অনুবাদ ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আমরা জানি যে এই জঙ্গিবাদ বা এই জিহাদিস্ট যে গ্রুপটি আছে সারা বিশ্বে তার একটি মানে জাতির জন্য একটি রাষ্ট্রের জন্য সংক্রমণ একটি ব্যাধির মতো এবং কোনোভাবেই কিন্তু কোন দল কোন সংস্থা সংস্থা কোন সংগঠন তাদেরকে কিন্তু এনকারেজ করে না সেই ক্ষেত্রে ওপেনলি একটি রাষ্ট্রের আপনার আইন উপদেষ্টা সরাসরি তার সাথে তাদের সাথে বৈঠক করছে তাদের সাথে মানে সোশ্যাল মিডিয়াতে ছবি আসতেছে এই সম্পর্কে যদি আপনি আপনার জায়গা থেকে কিছু বলতেন লস্করে বা এই সংগঠনটি ইবিয়াতে ভারতে নিষিদ্ধ এমনকি যুক্তরাষ্ট্রে ওইটা নিষিদ্ধ এই সংগঠনের একজন প্রধান ব্যক্তির সাথে বাংলাদেশের মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা যিনি আবার আইন শাস্ত্র নিয়ে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতায় যুক্ত ছিলেন সেখান থেকে ওনার এই ধরনের জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীর কোন নেতৃবৃন্দের সাথে সরাসরি সভা করা মিটিং করা বাংলাদেশের জন্য একটি সংখ্যা। কারণ পৃথিবীতে যুক্তরাষ্ট্র যেরকম জঙ্গিবাদ নিয়ে আমি বলছি রাশিয়া রাশিয়া শঙ্কিত চায়না শঙ্কিত ভারত তো শঙ্কিতই যে বিষয়টা ভারত এবং পাকিস্তানের মধ্যে এই মুহূর্তে ঘটে গেল সেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা জঙ্গি আক্রমণের ঠিক একই ধরনের যেটা ঘটেছিল হামাস এবং ইসরায়েলের মাঝে ঠিক একই কায়দায় তারা নিরস্ত্র সাধারণ ট্যুরিস্টদেরকে হত্যা করে এবং সেই হত্যা করার পর পাকিস্তান যদি তাদেরকে সমর্থন না দিয়ে প্রতিবাদ মুখর হতো যে এই আমাদের আমরা করি না যে পৃথিবীর কোনো জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা ভারত এবং পাকিস্তান একসাথে কাজ করবে তো নিশ্চয়ই এটার এত বড় অ্যাসকালেশন হতো না এই যুদ্ধ পরিস্থিতি হতো না ভারতকে আক্রমণ করতে হতো না এবং আমরা শুনছি যদিও কোনো প্রমাণ নেই যে পাকিস্তান প্রতি আক্রমণ করে এটা শোনা গিয়েছে কিন্তু আমাদের কাছে এখনো তেমন কোনো ভেরিফাইড প্রমাণ পাইনি কিন্তু যেটা দেখা গেল যে আমেরিকার সবচেয়ে জনপ্রিয় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি তোরিকভলি করে ভারতের প্রধানমন্ত্রী मोदीর সাথে এবং ভারতের উপরাষ্ট্রপতি এজেন্ট পাকিস্তানের এবং ভারতের সিকিউরিটির প্রধান ন্যাশনাল সিকিউরিটির প্রধানের সাথে ও সচিবের সাথে সকলের সাথে এবং পাকিস্তানি কাউন্টার পার্টের সাথে কথা বলে একটা কথা করা হয়েছিল সেটা মানা হচ্ছে কি হচ্ছে না সেটা পরবর্তী বিষয় তার অর্থ হল যে আজকের যে প্রশ্ন ছিল ডক্টর আসিফ নজরুল নিয়ে যে উনি লস্করের তাইবার একজন সিনিয়র লিডারের সাথে বাংলাদেশের মন্ত্রণালয় ওনার মন্ত্রণালয়ে দেখা করেছেন এবং সেই ছবি গণমাধ্যমে আছে এবং সেই নিয়ে যুক্তরাষ্ট্রকে প্রশ্ন করা এই বিষয়টা তারা তারা নিয়েছেন এবং এই বিষয় নিয়ে তারা গভীর ভাবেই বাংলাদেশ ইন্টেডিং গভর্নমেন্ট এর সাথে কথা বলবেন এটি হলো এই প্রশ্নের আসল উত্তর আপনাকে ধন্যবাদ শেষ শেষ মুহূর্তে শেষ প্রস্তান নিয়ে সেটি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ বিষয়ে এই যে বড় বড় রাষ্ট্রগুলো যে টেরিম গভর্নমেন্ট যে চাপ হয়ে করছে তো তারা এটি কিভাবে তারা এটিকে মানে তারা এটিকে কিভাবে তারা মানে ফেস করবে এবং এটি কি ডক্টর জিনিসের সেই পুরাণ তরিকা যেটা আমরা বলি যে লবি নিয়োগ করে আহ পরাশক্তিকে ম্যানেজ করা মানে আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে জানতে চাই আহ ধন্যবাদ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা আপনারা জানেন যে বর্তমান আসলে বাংলাদেশে নির্বাচন করার মতন কোন লক্ষ্য নেই ওনারা ক্ষমতা দখল করেই যে যে বিষয়টা প্রথম করলেন এক ওনাদের উপদেশটা আমাদের একমাত্র প্রবাল দ্বীপকে বন্ধ করে দিলেন জনগণের জন্য সেটা সেটা না করে ঢাকা শহর আহ ঢাকা শহরের বায়ু দূষিত এই সকল কিছু না করে উনি পরিবেশ ঠিক করতে গেছেন সমুদ্রে এটা এটাতে প্রমাণিত হয় যে ওরা বাংলাদেশে আসলে এই ধরনের বাংলাদেশের জনগণের উন্নয়নের জন্য এটা শুধু আমার কথা নয় আন্তর্জাতিক যেমন ওয়াশিংটন পোস্ট গতকালকে এই ব্যাপারে পোস্ট করেছে এবং আপনারা জানেন ব্যাপারে রিপোর্ট করেছে যে বাংলাদেশের বৃহত্তম গণতান্ত্রিক পার্টিকে তার কার্যক্রম বন্ধ করা আসলে এটা একটা এক্সট্রিমিজমের দিকে যাচ্ছে যেটাকে ফেসিবাদের চেয়ে চরম আকারে আমি মনে হয় হিটলারের সাথে তুলনা করা যাবে এই ধরনের পথে যাচ্ছে তারা এবং যেই দেশগুলোর কথা বলছি চায়না ইন্ডিয়া এবং রাশিয়া আহ তাদের কনসার্ন তো বিরাট বড় এবং এটা ডক্টর ইউনুসের যে কাজগুলো উনি করেন যে আমেরিকার যে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে যে উনি বিভিন্ন লবিস্ট এবং বিভিন্ন অফিস আদালতের মাধ্যমে উনি যে কার্যক্রমগুলি পরিচালনা করছেন এটা উনি আরো বাড়াবেন এবং সেই সাথে বাংলাদেশের বিভিন্ন সংস্থা স্পেশালি আর্মিকে ভয় দেখানোর জন্য তো উনি কয়েকদিন পরপর আহ উনার উনার নিজস্ব কানেকশনে যেন বলকার তুর্ককে দিয়ে একবার বলালেন আহ জাতিসংঘের সাধারণ সম্পাদককে মানে জেনারেল সেক্রেটারিকে বাংলাদেশে নিয়ে বাংলাদেশের জনগণের সাথে উনি দেখা করেন নেন দেখা করেছেন আরাকান থেকে আসা রোহিঙ্গাদের সাথে অতএব এই সমস্ত কিছু উনি কন্টিনিউ করবে কিন্তু বাংলাদেশের মূল শক্তি কিন্তু বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণের নাইনটি নাইনটি উপরের জনগণ বাংলাদেশ একাত্তর জয় বাংলার পক্ষের মানুষ কারণ তারা একাত্তর সনে তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে দেশ স্বাধীন করেছে এবং বাংলাদেশের সংবিধানের চার স্তম্ভ জাতীয় সংগীত সহ এবং বাংলাদেশের বাঙালি জাতির মহান জনক বঙ্গবন্ধু জাতির পিতা হিসেবে এই সমস্ত কিছুই সুরক্ষা তারা করবে এই ডিজাইনের অংশের অংশের যেটা যে যে বিষয়ে উনি কাজগুলো করছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কারণ পায়ের নিচে মাটি না থাকলে সময় সমস্ত অ্যাগ্রেসিভ কাজগুলো করা হয় যেই কাজটা ওনারা করলেন যে বাংলাদেশ আওয়ামী লীগকে এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করাতে তাতে আপনারা আমরা আপনাদের কাছে সরাসরি নিয়ে ইসলাম হোয়াইট স্টেট ডিপার্টমেন্ট থেকে যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর সরাসরি বলেছে যে কোনো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধের পক্ষে ওরা নেই পরিষ্কার আর কিছু নেই এবং ডক্টর ইনুস আরো কাজ করবেন কেতু বাংলার জনগণই এটা প্রতিরোধ করবে এবং বিশ্বব্যাপী ইতিমধ্যে ডক্টর ইউনিসের এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা চলছে স্টেট ডিপার্টমেন্ট থেকে বের হওয়ার সাথে সাথেই ইউরোপিয়ান ইউনিয়নের একজন সাংবাদিক আমাকে আশ্বস্ত করেছেন যে এই বিষয়গুলো ইউরোপিয়ান ইউনিয়নেও কথা হচ্ছে এবং আমাদের প্রতিনিধি ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আশা করছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরেই আপনাদের সামনে সেখানে কি প্রশ্ন হচ্ছে সেই সকল নিয়ে আমার আপনাদের সামনে উপস্থিত হব আমি দোস্তগির জাহাঙ্গীর ছিলাম এতক্ষণ আপনাদের সাথে আহ স্টেট ডিপার্টমেন্ট ওয়াশিংটন ডিসির এ থেকে স্টেট ডিপার্টমেন্ট এর নিয়মিত শেষে ধন্যবাদ আমার শুনতে পাচ্ছেন ধন্যবাদ ভাই তাহলে আমি এইভাবে এখন শেষ করব যে আহ দেখতে পাচ্ছি আমাদের একটু কানেকশন আহ কানেকশনের একটু ঝামেলা হচ্ছে তাহলে আপনাদের সকলের কাছ থেকে আমি দোস্তগীর জাহাঙ্গীর তখন উপস্থিত ছিলাম যেটা বলছি স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত প্রেস ব্রিফিং শেষে আপনাদের সামনে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও কথা হবে কোন এক অন্য সময়ে আহ খুব দ্রুতই ধন্যবাদ দর্শক শ্রোতা প্রেস কে আপনারা সাবস্ক্রিপশন করে আমরা